প্রতিনিয়ত চোখের জেনা যে করবে তার জীবনে এই পাঁচটি আযাব অবশ্যই নেমে আসবে। এই পাঁচটি আযাব থেকে বাঁচাতে পারবে না তাকে কেউই। আল্লাহ তাআলা মানুষের চোখকে সৃষ্টি করেছেন তার সৃষ্ট সকল জিনিসের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং তার শুকরিয়া আদায় করার জন্য। তবে যারা সেই চোখ দিয়ে আল্লাহ তাআলার কোরআনে বলা নিষিদ্ধ জিনিসগুলো দেখবে তার জীবনে এই পাঁচটি আযাব নেমে আসবে, যার কথা বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা চোখের জিনাকে কঠোরভাবে বিচার করবেন বলে জানিয়েছেন আল কোরআনে। তাই যদি আমার আপনার মধ্যে কেউ প্রতিনিয়ত চোখের জেনা করে থাকে তবে এই পাঁচটি আযাব আমার আপনার সাথেও হতে পারে। তাই সাবধান হন এখন থেকেই। চোখের জেনা হতে পারে এমন কাজ থেকে বিরত থাকুন। যদি কোনো প্রকৃত মুসলিম ব্যক্তি এই আযাব পাঁচটি সম্পর্কে জানতে পারে তবে ইনশাল্লাহ সে আর চোখের জেনা করবে না। তবে যে সকল মুসলিম ভাই ও বোনেরা আগে থেকেই সতর্ক আছেন তারা কমেন্টে একবার আলহামদুলিল্লাহ বলবেন এবং ভিডিওটি সর্বস্তরের লোকদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে করে তারা জানতে পারে চোখের জেনা করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন